সরস্বতী পুজোর আগে নাকি কুল খেতে নেই। আর মাত্র কয়েকদিন পর ধুমধাম করে পাড়ায় পাড়ায়, স্কুলে কলেজে সরস্বতী পুজো পালন হবে। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, এমনকি শাস্ত্রেও দেওয়া আছে। কিন্তু কেন? এর পেছনে রয়েছে একটি বড় কারণ। পুরাণ অনুসারে একবার দেবী সরস্বতীকে সন্তুষ্ট করতে ব্যাসদেব কঠোর তপস্যার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু তপস্যা শুরু হওয়ার আগে দেবী ব্যাসদেবকে দর্শন দিয়েছিলেন। বলা হয় নাকি যে সময় মা সরস্বতী দর্শন দিয়েছিলেন সে সময় সরস্বতী মায়ের এক হাতে ছিল কুলের বীজ, যা তিনি ব্যাসদেবকে দিয়ে বলেছিলেন, ব্যাসদেব যেখানে বসে তপস্যা শুরু করবেন সেখানে এই বীজ রোপণ করতে হবে এবং অপেক্ষা করতে হবে যতক্ষণ না সেই বীজ অঙ্কুরিত হয়ে গাছ জন্ম হয়ে ফুল থেকে ফল হয়ে পেকে মায়ের আশীর্বাদ স্বরূপ তার মাথায় ঝরে পড়বে, তখন বুঝে নিতে হবে যে তার তপস্যা সম্পূর্ণ হয়েছে। ব্যাসদেব দেবীর কথা মতো সেই বীজ রোপণ করে এবং প্রতিটি প্রক্রিয়া পালন করে। সরস্বতী মায়ের কথা মতো একদিন ব্যাসদেবের মাথায় কুল পেকে ঝরে পড়ে। সেই দিনটি ছিল মাঘ মাসের।